নবীদের যারা উত্তরাধিকারী ছিলেন, তারা মানুষকে হেদায়েত দিতে দিতে নিজেরাই কোনোদিন ভিখারি হয়ে গেছেন।
কিন্তু দিন ছাড়েননি, দাওয়াত ছাড়েননি। আর আজ ইসলাম প্রচারের নামে জালসা, মঞ্চ, মাইক, দাওয়াতের আগে দরদাম করছে। নির্দিষ্ট টাকা না দিলে ওয়াজ হবে নাই। এটা কি দিন প্রচার বলেন?
ইসলাম প্রচার ইবাদত, ব্যবসা নয়। দাওয়াতের নামে টাকা নেয়া হারাম।
দিন আল্লাহর জন্য, পেটের জন্য নয়। কিন্তু আজ আমরা পেটের জন্য জালসা করে বেড়াই, ঠিক কিনা বলুন? আজ আমরা দেখি ইসলাম প্রচারের নেম, স্টেজ, লাইট, ক্যামেরা সব রেডি,
কিন্তু নিয়াত কোথায় হয়? আল্লাহর জন্যে না অডিয়েন্সের জন্যে?
নবী বলেননি দিন প্রচারের আগে টাকার লিস্ট বানাও। বলেননি এই পরিমাণ টাকা দিলে আমি আসবো, না দিলে আমি আসবো না। এরকম জালসা থেকে লাখ টাকা দিনে লাভ, এটা দাওয়াত নয়, এটা ধোকাবাজি।
যেদিন আমাদেরকে বাঁচায়, সেই দিনকে আমরা বিক্রি করছি।
আর বিক্রি করে আমার পেট চালাচ্ছি। ভাবা, বুঝো, তাওবা করো। দিন আল্লাহর জন্য, শুধু আল্লাহর জন্য।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই kktu tv এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বরকতুল্লাহ আছে।